মনিরুজ্জামান ভাই সাহস করতেছে সামনে যাওয়ার জন্য, দেখি আরেকটু যাই। তো এটা হচ্ছে কেওক্রাডং যাওয়ার রাস্তা। তো বলছিলাম আমি এটা বাংলাদেশের অন্যতম পর্বতশৃঙ্গ। জাস্ট ভিউটা দেখেন, মানে দুপাশে যে সবুজ ঘাস, এপাশে পাহাড়ের চূড়া। তো রাস্তাটা গেছে একদম পাহাড়, মানে পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের বুক ছেড়ে। এটা হচ্ছে দুপছড়ি মিরিঞ্জা। তো এটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত সড়ক কেওক্রাডং। বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ের চূড়ায় চূড়ায় রাস্তা করে দিছে। তো এই সমস্তগুলো যদি পর্যটকের জন্য খুলে দেয়, মানে বাংলাদেশের মানুষ দেখতে পারবে সৌন্দর্য। দেখেন অবস্থা, দেখেন অবস্থাটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর ভাই। দেখেন ওয়াও, দেখেন কি অবস্থা, মারাত্মক লেভেলের ডাউন, শুধু ডাউন না, মারাত্মক লেভেলের ডাউন। দেখেন অবস্থা দেখেন, অনেক ডাউন। দেখেন কি পরিমাণ নিচু, মানে আমার মনে হয় মানে এরকম এরকম ডাউন হিল আর আমার চোখে পড়ে নাই। দেখেন অবস্থা। তো যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। এখানে যাবেন ভাই? ভাই উনি আসলে সাহস দেখাচ্ছে, আসলে এটাতে আসা নিষেধ, এরপরও উনি কিন্তু যাচ্ছে। এটা কিন্তু উঠতে খবর হয়ে যাবে ভাই। তো এখানে সাহস করে না আসাই ভালো, কিন্তু তারপরেও মানে সৌন্দর্য দেখার জন্য মন মানতেছে না। দেখেন পাহাড়ের উপরে আদিবাসীদের ছোট ছোট ঘর, আদিবাসীরা দেখেন সকাল সকাল উঠে ওনারা পিছনে ঝুড়ি দিয়ে কলসিতে করে পানি নিচ্ছেন।
অবস্থা দেখেন, এখানে বাইক দেখা যাচ্ছে দুই তিনটা। মানে এটা পাহাড়ি এলাকা, অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হারমোনপাড়া, জিরো কিলোমিটার আনন্দপাড়া। ভাই উনি তো অনেক সাহস দেখাচ্ছে, কি করতাম ভাই। যাওয়া যাবে? যেতে পারবো? হ্যাঁ, যাওয়া যাবে না? যেতে পারবো আমরা? এ ভাই, এ ভাই, তো উনি চলে গেছে, আমি আর যেতে চাচ্ছি না।